হ্যালো দাদা দিদিরা, তোমার সাথে কেমন আছে? আশা করি ভালো আছো। Welcome to my new blog. তো আজকে চলে যাচ্ছি ধুলিয়ান ডাকবাংলা। সেখানকার অনেক পরিস্থিতি খারাপ গাইস। হ্যাঁ, তো কারণ ফ্লাইওভারের জন্য অনেক বিল্ডিং, অনেক দোকান বাকান ভাঙচুর হয়ে গেছে, মানে উঠিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে যাব আমরা। হ্যাঁ, তো তোমরা ব্লগটা দেখো, অনেক দুঃখজনক ব্লগ ভিডিওটা আপলোড করবো। হ্যাঁ, দেখবা তোমরা সম্পূর্ণ ভিডিওটা। তো চলো let's go.
তো এখানে রাহুল ভাই বাইকে তেল ভরে নিল, কারণ তেল শেষ হয়ে গিয়েছিলো। তো এখানে রাহুল ভাই দেখতে পাচ্ছ তেল ভরে নিল, দিয়ে আবার আমরা ছড়ে এলাম ডাকবাংলাতে। দেখতে পাচ্ছ গাইস কত একদম ভাঙচুর হয়েছে, পুরো বিল্ডিংগুলো ভাঙচুর হয়ে গেছে, চারো সাইডে একদম ভাঙচুর, এপার ওপার থেকে চারো সাইডে ভাঙচুর। এই বিল্ডিংটা দেখো গাইস কিভাবে ভাঙচুর করা হয়েছে, একদম যাকে বলে পুরো ধসনস হয়ে গেছে। দেখতে পাচ্ছ এবার আমরা এপার চলে এলাম। তো এখানে সব ভাঙচুর করছে আর লোকজন দাঁড়িয়ে দেখছে। দেখো কত লোকজন, হাজার হাজার লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাইস। আর দিকে একদম পুরো এই রাস্তাটা ভাঙচুর করছে, ডাকবাংলা ঢুকতে এখানে হোটেলগুলো সব ভাঙচুর করছে আর লোকজন, কত লোকজন দেখো গাইস, এদিকে এই পারে ওই পারে লোকজন।
সব বাড়ি ভাঙচুর হয়ে গেছে গাইস, কি কষ্ট। দেখো গাইস কি অবস্থা হয়েছে। এটা কত এখানে হোটেলগুলো ছিল, অনেক হোটেল ছিল এখানে। আর এটাই যে চায়ের দোকান, ফেমাস চা ফলের দোকান ছিল সামনে, সেটাও ভাঙচুর। সব
পুরো ডাকবাংলা ভাঙচুর। আমরা এখন বসে বসে দেখছি কি করলে
সব তছনছ করে দিলে পুরো, মানে ডাকবাংলাকে একদম তছনছ করে দিলে, যা মানে একটাও দোকান থাকবে না। যত সুন্দর এরিয়া ছিল ডাকবাংলাতে কিনা সব বেকার করে দিলে ভেঙে। এত সুন্দর বড় বড় হোটেল ছিল আমাদের ডাকবাংলাতে, চায়ের দোকান, ফলের দোকান বড় বড় দেখেছি, এখন একটাও নেই, সব ফাঁকা হয়ে গেছে।
ওই যে সামনে দেখতে পাচ্ছ সব ভাঙা।
কি বলবো এই টাকা। এটা হচ্ছে আমাদের সেই পাকুড় যাওয়ার রাস্তা গাইস, ঢুকে পড়লাম এখন বর্তমানে।
তো এখানে চৌরঙ্গিতেই দেখতে পাচ্ছ সব ভাঙচুর করা হলো একদম। দেখতে পাচ্ছ ধুলিয়ান বাজার যাওয়ার রাস্তার ঢুকতে একদম এখানে সব চায়ের দোকানগুলো, ফলের দোকানগুলো ছিল, সব ধসনস করে দিল। আর এখানে লোকজন দেখো গাইস, চারো সাইডে লোক। আর এদিকে দেখতে পাচ্ছ চসকাপুর যাওয়ার রাস্তা, এই সাইডে যাওয়ার লোকেশনে এই জায়গাটা পুরো ভাঙচুর। এখানে টোটো অনেক লাগা থাকতো এখানে দেখতাম। আর এই যে সামনে ধুলিয়ান বাজার যাওয়ার রাস্তা, আর এদিকে মাটি উঠিয়ে ফেলছে, কারণ জেসিবি থেকে কি করছে না করছে, একদম পুরো দিকটিকে শেষ করে দিল। এই পার থেকে ও পারটা বেশি ক্ষয়ক্ষতি করেছে। হ্যাঁ, আর এদিকে জেসিবি নিয়ে আবারও কোনো দোকান ভাঙচুর করতে লেগে গেল। দেখো কত লোকজন গাইস, প্রায় হাজার হাজার লোকজন। আমাকে এখানে দেখে অনেক মায়া লাগছিল, যাকে বলে আরে এত মানে দুঃখ লাগছে কি বলার কথা না, পুরো মানে স্যাড নিউজ যাকে বলে একদম। যাদের দোকান ছিল তারাই বুঝতে পারবে কতটা কষ্ট করে, কত মেহনত করে এত দোকান করেছে, এত বিজনেস করছিল, এখানে মিষ্টির দোকানগুলো আছে, সব আছে ওখানে। হ্যাঁ, আরও চায়ের দোকান, ফলের দোকান, সমস্ত দোকানের দিকে রাস্তা থেকে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো গাইস কি করবে, দেখতে তো হবে, বুঝতে পারছো। দেখেও মায়া লাগছে, কাউরি করছে, আর অনেকজন ভিডিও করার জন্য এসছে। তো আমি এখানে তোমাদেরকে ভিডিও করে দেখালাম, তুলে ধরলাম, কারণ ভিডিও না তুলে ধরলে তো তোমরা সব কিছু জানতে পারবে না, কারণ যারা বিদেশে আছে, বাইরে আছে, সবাই তো দেখবে, ওই জন্য ভিডিওগুলো করতে চলে এলাম। হ্যাঁ, তো একটু ভিডিওটা একটু শেয়ার করবে ও সবার মাঝে ভাই বোনদের কাছে পৌঁছে দিবে। হ্যাঁ, এরকম দুঃখজনক।
রাস্তায় করছে গাইস, কত লোকজন দেখতে পাচ্ছ গাইস, লোকজন গাইস। ফ্রিজটাও হটায়নি, যে ফ্রিজ ছিল না, ফ্রিজও হটায়নি, ফ্রিজ চলে আলো। হ্যাঁ, কাঁচওয়ালা ফ্রিজ শেষ হয়ে গেল দোকান।
তো দেখতে পাচ্ছ গাইস, সেখানে একটা বিল্ডিং ভাঙা হচ্ছে, দোকানটা ভাঙা হচ্ছে, দেখো জিসিবি দিয়ে একদম। তো পুরো দোকানটাকে ধস নেমিয়ে দিল। এখানে ফ্রিজগুলো ছিল, অনেক ফ্রিজ ছিল, এটা হচ্ছে মিষ্টির দোকানগুলো ছিল। তো কি করবো গাইস, দেখে অনেক চোখে জলও চলে এসেছিলো আমার, এত মানে ভেতরটা কাঁদছিল, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এত মানে মায়া লাগছিল। তো এখানে সব ভেঙে এই দোকানটাকে পুরো মুচড়ে ফেলে দিল একদম, পুরো ভেঙে পড়ে আলো। দেখো গাইস কত, দেখো সব ভেঙে জলে পড়ে আলো একদম, কি থেকে কি হয়ে আলো, এত মানে আমার এই বুকটা ফেটে যাচ্ছিলো। তো কি বলবো আর বলার কথা নাই, যে দোকানের যার মালিক ছিল সে এর অবস্থাটা কী হতে পারে। সেদিকে পুলিশগুলো সবাইকে পাবলিকগুলোকে তাড়াচ্ছিলো, তো কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
দিল গাইস, সব শেষ করে দিল, পুরো একটা দোকান পড়ে আলো গাইস, কি অবস্থা, দেখেই ময়া লাগছে।
তো এখানে পুরো রাস্তা জাম হয়ে গিয়েছিল একদম, যাকে বলে একদম পুরো রাস্তা ব্লক, এই পারে ওই পারে পুরো লোকজন দেখতে পাচ্ছ গাইস। আর এদিকে দেখতে পাচ্ছ আবারও জিসিবি নিয়ে ডাকলো, দিয়ে এদিকে জিসিবিতে ভাঙতে লেগে গেলো। এইদিকে দেখো পুরো, আর এইদিকে লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এদিকে ইলেকট্রিক তারের জন্য ওই যে ওখান থেকে বারণ করছে পুলিশগুলোকে, এখানে ভাঙে না, তার আছে 1000 12 11 হাজারের তার আছে। হ্যাঁ, তো ভিডিওটা এখান দিয়ে শেষ করছি। তো অনেক দুঃখজনক ভিডিওটা একটু তোমরা শেয়ার করে দেবে, সবার মাঝে পৌঁছে দেবে। Okay, bye.